হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা ঘরে বসে চালের তৈরি ত্বক ফর্সাকারী নাইট ক্রিম বানিয়ে নিতে পারবেন। বয়স আমাদের 30 হতে না হতেই আমাদের ফেস নিয়ে চিন্তা চলে আসে, কেননা এই সময়টা থেকেই আমাদের চেহারায় বলিরেখা একটু একটু করে পড়তে শুরু করে, সেই সঙ্গে চোখের চারিপাশেও ফাইন লাইন দেখা দিতে শুরু করে। আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের ত্বকের ইলাস্টিসিটি তত কমতে থাকে, ফলে আমাদের চামড়া ভাঁজ হয়ে যায় বা কুঁচকে যায়। তার সাথে সাথে কিন্তু ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের দাগ ছোপও দেখা দিতে শুরু করে। সেটা নিশ্চয়ই আমরা কেউই পছন্দ করি না বা চাই না। তাই আমরা ত্বকের যত্ন নিতে, নিজেকে ইয়ং দেখাতে, ত্বক থেকে দাগ ছোপ ও বলিরেখাকে কম করতে পার্লারে গিয়ে নামি দামি কোম্পানির ফেসিয়াল করায় বা বাজারজাত কসমেটিক্স ব্যবহার করে থাকি। এতে করে আমাদের প্রচুর পরিমাণে টাকাও খরচ হয়, কিন্তু প্রতি মাসে এতগুলো টাকা খরচ করা সবার পক্ষে সম্ভব হয় না বা পার্লারে যাওয়ার সময়ও হয় না। তাই আজ আমি আপনাদের জন্য এমনই একটি চালের তৈরি নাইট ক্রিমের রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটি যে কোনো বয়সের ছেলে ও মেয়েরা ব্যবহার করতে পারবেন। আর এটি ব্যবহারে ডে বাই ডে ত্বকের সমস্ত দাগ ছোপ ও বলিরেখাকে দূর করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল, ফর্সা ও টান টান করে তুলবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ক্রিমটি কিভাবে বানাতে হবে ও কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 চা চামচ চাল। আপনারা যদি সাদা চাল অর্থাৎ আতপ চাল নিতে পারেন তাহলে সবথেকে ভালো, কেননা আতপ চাল আমাদের ত্বকের জন্য বেশি ভালো। কিন্তু আতপ চাল যদি না থাকে তাহলে নর্মাল ভাতে খাওয়া চালই নিয়ে নেবেন। প্রথমে চালগুলিকে 2 থেকে 3 বার খুব ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিতে হবে, যাতে চালের গায়ে কোনো নোংরা, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। আমাদেরকে চালগুলি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটিকে হাফ কাপ খাবার পানি দিয়ে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আপনারা অবশ্য এটিকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন, কেননা আপনারা যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে চালটি ফার্মেন্টেড হবে, আর ফার্মেন্টেড রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য আরও বেশি ভালো। আমার হাতে সময় কম ছিল, তাই এটিকে আমি 4 ঘন্টার জন্যই ভিজিয়ে রাখলাম। ফিরে আসলাম 4 ঘন্টা পর, চালগুলি একদম ভিজে গিয়েছে। এবার এটিকে একটি মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে খুব ভালোভাবে বেটে নিতে হবে। তারপর এটিকে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলেই দেখবেন চালের গাঢ় স্টার্চটি তলায় জমা পড়ে গিয়েছে। এই পর্যায়ে বাটি থেকে কিছুটা পানি ফেলে দিয়ে 2 চা চামচ মতো বাটির মধ্যে রেখে দিতে হবে।
তারপর এই রাইস স্টার্চের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে 1 চা চামচ কাঁচা দুধ। কাঁচা দুধের পুষ্টিগুণ বেশি, তাই আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করছি। আপনারা পারলে কাঁচা দুধ ব্যবহার করবেন, তবে কাঁচা দুধ যদি না থাকে তাহলে জাল দেওয়া দুধই নিয়ে নেবেন। দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, কালচে দাগ, রোদে পড়া কালো দাগ দূর করতে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা বানিয়ে রাখতে সাহায্য করে। কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড মৃত কোষ দূর করে ত্বককে এক্সফোলিয়েট করে, সেই সঙ্গে ত্বককে ময়শ্চারাইজও করে। নেক্সট আমাদেরকে দুটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ত্বকের আর্দ্রতাকে বজায় রাখতে, বলিরেখাকে কমাতে এবং সূর্যের ক্ষতিকর রশ্মির হাত থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। এটি নিয়মিত ব্যবহারে রুক্ষ শুষ্ক বেজান ত্বকেও জান এনে দেয়। এখানে দুটি ক্যাপসুল অ্যাড করার পর আমাদেরকে নিয়ে নিতে হবে হাফ চা চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ফলে ত্বকের চামড়া সহজে কুঁচকে যায় না বা ভাঁজ পড়ে না, ত্বক টান টান থাকে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের মধ্যে একটি সুদিং ইফেক্ট দেয়। এটি ত্বকের প্রদাহকে কম করে, ত্বকের মধ্যে লালচে ভাব বা র্যাশ দেখা দিলে সেটিকেও সারিয়ে তোলে। অ্যালোভেরা জেল ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, যা আমাদের ত্বককে নরম, কোমল, মসৃণ করে তোলে। এছাড়াও অ্যালোভেরা জেল ব্রণ ও ব্রণের দাগকেও কম করে। এখানে আমাদেরকে 2 থেকে 3 চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর সবগুলিকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আপনারা দেখতে পাবেন এটি দারুণ সুন্দর বাজারের মতোই একটি ক্রিমে পরিণত হয়েছে। এটিকে আপনারা একবার বানিয়ে একটি ফাঁকা কন্টেনারের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে 7 থেকে 10 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, খারাপ হবে না। আপনারা এই রাইস ক্রিমটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনাদের মুখের ত্বককে খুব ভালোভাবে ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নেবেন। তারপর লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আঙুলের ডগার সাহায্যে ধীরে ধীরে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। তারপর ক্রিমটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। আপনারা পরপর এই ক্রিমটি 7 দিন লাগান, তাহলেই দেখবেন আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল হয়ে উঠছে, ত্বক টান টান দেখাচ্ছে ও দাগ ছোপগুলিও হালকা হতে শুরু করেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন।